পরে আমি স্বর্গ হইতে এক দূতকে নামিয়া আসিতে দেখিলাম। তাহার হস্তে অগাধ লোকের চাবি এবং বড় এক শৃঙ্গ ছিল। তিনি সেই নাগকে ধরিলেন, এই সেই পুরাতন সর্প, এই দিয়াবল এবং শয়তান, বিপক্ষ। তিনি তাহাকে সহস্র বছর বদ্ধ রাখিলেন, আর তাহাকে অগাধ লোকের মধ্যে ফেলিয়া দিয়া সেই স্থানের মুখ বন্ধ করিয়া মুদ্রাঙ্কিত করলেন, যেন ওই সহস্র বৎসর সম্পূর্ণ না হইলে সেই জাতিবৃন্দকে আর ভ্রান্ত করিতে না পারে। তৎপরে অল্পকালের নিমিত্ত তাহাকে মুক্ত হইতে হইবে। পরে আমি কয়েকটি সিংহাসন দেখিলাম, সেগুলোর উপরে কেহ কেহ বসিলেন। তাহাদিগকে বিচার করিবার ভার দত্ত হইল। আর যিশুর সাক্ষ্য ও ঈশ্বরের বাক্যের নিমিত্ত যাহারা কুঠার দ্বারা হত হইয়াছিল এবং যাহারা সেই পশুকে ও তাহার প্রতিমাকে ভজনা করে নাই, আর আপন আপন ললাটে ও হস্তে তাহার ছাপ ধারণ করে নাই, তাহাদের প্রাণও দেখিলাম। তাহারা জীবিত হইয়া সহস্র বছর খ্রীষ্টের সহিত রাজত্ব করিল। যেই পর্যন্ত সেই সহস্র বছর সমাপ্ত না হইল, সেই পর্যন্ত অবশিষ্ট মৃতেরা জীবিত হইল না। ইহা প্রথম পুনরুত্থান। যে কেহ এই প্রথম পুনরুত্থানে অংশী হয়, সেই ধন্য ও পবিত্র। তাহাদের উপরে দ্বিতীয় মৃত্যু কোনো কর্তৃত্ব নাই, কিন্তু তাহারা ঈশ্বরের ও খ্রীষ্টের যাজক হইবে এবং সেই সহস্র বছর তাহার সঙ্গে রাজত্ব করিবে। সেই সহস্র বছর সমাপ্ত হইলে শয়তানকে তাহার কারাগার হইতে মুক্ত করা যাইবে। তাহাতে সেই পৃথিবীর চারিকোণে স্থিত জাতিগণকে গোগ ও মাগোগকে ভ্রান্ত করিয়া যুদ্ধে একত্র করিবার জন্য বাহির হইবে। তাহাদের সংখ্যা সমুদ্রের বালুকণার তুল্য। তাহারা পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চল হইতে অগ্রসর হইয়া পবিত্রগণের শিবির এবং প্রিয় নগরটি ঘেরিল। তখন স্বর্গ হইতে অগ্নি পড়িয়া তাহাদিগকে গ্রাস করিল। আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভক্ত ভাওবাদীও আছে। আর তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। পরে আমি এক বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন ও যিনি তাহার উপরে বসিয়া আছেন তাহাকে দেখিতে পাইলাম। তাহার সমুদ্র হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহাদের নিমিত্ত আর স্থান পাওয়া গেল না। আর আমি দেখিলাম, ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখানি পুস্তক খোলা হইল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা হইল এবং মৃতেরা পুস্তকসমূহের লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। আর সমুদ্র তাহার মধ্যবর্তী মৃতগণকে ফিরাইয়া দিল।
এবং মৃত্যু ও পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং তাহারা প্রত্যেককে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। আর জীবন পুস্তকে যে কাহার নাম লিখিত পাওয়া গেল না, সেই অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল।